আজকে আমাদের কলকাতা ডার্বি ছিল ইস্টবেঙ্গল মোহনবাগান। অবভিয়াসলি সেটা সবাই সবারই প্রিয় খেলা এবং ডার্বি কেনা ভালোবাসে কিন্তু, এবং সেখানে obviously as expected East Bengal Mohun Bagan দু দলের সমর্থকরাই প্ল্যান করেছিল কিছু প্রতিবাদ করবে, কিছু নতুন নতুন রকমভাবে প্রতিবাদ করবে, কারণ স্টেডিয়াম, খেলার মাঠ, এটাকে প্রতিবাদের মঞ্চ হিসেবে বেছে নিতে বেছে নিতে চেয়েছিল সবাই। কিন্তু অবভিয়াসলি অ্যাজ এক্সপেক্টেড খেলাটা ডার্বিটা বাতিল করেছে। তো এই নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় জাস্ট দেখছিলাম বিজেমূল বলে একটা পেজ আছে, তো তারা একটা উদ্যোগ নিচ্ছে, মানে এটা বলার অপেক্ষা রাখে না, আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান সবারই বাড়িতে, মানে সবারই সবারই জার্সি আছে বাড়িতে, রাইট? ইস্টবেঙ্গল সমর্থকদের ইস্টবেঙ্গল জার্সি আছে, মোহনবাগান সমর্থকদের মোহনবাগান জার্সি আছে। অবভিয়াসলি দেখো স্টেডিয়ামে ম্যাক্সিমাম পঁয়ষট্টি হাজার সত্তর হাজার লোকই ধরতে পারতো, কিন্তু কিন্তু যদি আমরা স্টেডিয়ামের বাইরে সারা বাংলা জুড়ে, সারা বাংলা কেন সারা ভারত, সারা পৃথিবী জুড়ে ইস্টবেঙ্গল মোহনবাগান অনেক সমর্থক ছড়িয়ে রয়েছে, তারা যদি কালকের দিনটায় অ্যাটলিস্ট ইস্টবেঙ্গল মোহনবাগানের জার্সি পরে বাড়ি থেকেই প্রতিবাদ করা যায়, কিচ্ছু করার দরকার নেই, জার্সি পরে ভিডিও করো, জার্সি থাক বা না থাক কোনো ব্যাপার নয়, যদি একটা ভিডিও করে ছড়িয়ে দেওয়া যায় যে we want justice, we support we support the protest, এরকমভাবে যদি আমরা নিজেদের বক্তব্য ছড়িয়ে দিতে পারি এবং সেটা ভিডিও করে হ্যাশট্যাগ দিয়ে, কোনো দরকার নেই কোনো প্ল্যাকার্ড করে বা কোনো কাগজে লিখেও যদি আমরা নিজেদের বক্তব্য তুলে ধরতে পারি, আমি মনে করি ওরা যেভাবে প্রতিবাদটা দমন করতে চাইছে, বন্ধ করতে চাইছে, সেটার থেকে আরও বেশি এফেক্টিভ হবে এবং এটা ছড়িয়ে পড়বে। কালকের দিনটা সত্যিকারের আমাদের দেখিয়ে দেওয়ার দিন যে খেলার মাঠে কোনোদিনও রাজনীতি প্রভাব ফেলতে পারে না। আর খেলার মাঠে যদি আমরা সামাজিক কোনো সামাজিক অপরাধ, সমাজে ঘটে যাওয়া অপরাধের জন্য আমরা বিচার চাই, সেটার জন্য সেটা সেটার বিচার চাওয়ার জন্য যদি আমরা প্রতিবাদের মঞ্চ হিসেবে বেছে নিই খেলার মাঠকে এবং সেটা যদি বন্ধ করতে চায় কেউ, সেটা প্রতিবাদ হওয়া দরকার এবং জোরালোভাবে প্রতিবাদ হওয়া দরকার। তো আমি অনুরোধ করবো সবাইকে, রিকোয়েস্ট করবো যে যে যেখানেই আছে বাড়িতে কিচ্ছু দরকার নেই, একটা সাদা পেপার নিয়ে যদি তাতে কিছু স্লোগান বা নিজেদের প্রতিবাদের ভাষা সেটা যদি লিখে ভিডিও করে পোস্ট করে যেভাবেই হোক প্রতিবাদ করা যায়, আমার মনে হয় নিজেদের বক্তব্যটা আরও ছড়িয়ে দেওয়া যাবে।
हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा, हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा।